আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চা পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, যারা কাঙ্ক্ষিত বাচ্চা খুঁজছেন, বিভিন্ন জায়গায় অর্ডার দিয়ে কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না, তারা নিশ্চিন্ত পথ এগ্রোতে বাচ্চা অর্ডার করতে পারেন। আমাদের বাচ্চা খুব ভালো, আশা করি হতাশ হবেন না। তো ভালো মানের বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করুন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল তেত্রিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক চৌত্রিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড আটত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আটচল্লিশ টাকা, পঞ্চাশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality ষাট টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus বাষট্টি টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড পঞ্চান্ন টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস বাহান্ন টাকা, সাতচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঁয়ষট্টি টাকা, ব্রয়লার রস সত্তর টাকা, ব্রয়লার ইপি আটষট্টি টাকা, ব্রয়লার আরবর এ তিয়াত্তর টাকা, ব্রয়লার কক পাঁচশো উনসত্তর টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক পঁচিশ থেকে ত্রিশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি চুয়াল্লিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা ষাট টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।